যুক্তরাষ্ট্রের অভিবাসন ইস্যুতে এবার পাল্টা মোড় নিল ট্রাম্প প্রশাসন। ফলে বড় জয় পেল ট্রাম্প প্রশাসনের কঠোর নীতি। কারণ ফেডারেল আপিল আদালত রায় দিয়েছে যে অভিবাসীদের বন্ড ছাড়া বাধ্যতামূলকভাবে আটক রাখার নীতি বৈধ। নিউ অরলিন্স ভিত্তিক Fifth US Circuit Court of আপিলসের তিন বিচারকের বেঞ্চ 2-1 ভোটে এই রায় দেয়। এটাই প্রথমবার কোনো আপিল আদালত ট্রাম্পের বিতর্কিত নীতিকে আইনসম্মত বলল। এর আগে যুক্তরাষ্ট্রের শত শত নিম্ন আদালত এই নীতিকে অবৈধ বলেছিল, কিন্তু এখন আদালত বলছে আইনের ভাষা স্পষ্ট। আগের প্রশাসনের ব্যাখ্যা যাই হোক, আইন অনুযায়ী আটকই হবে। রায়ের পর ট্রাম্প ঘনিষ্ঠ অ্যাটর্নি জেনারেল প্যাম বন্ডি সামাজিক যোগাযোগ মাধ্যমে লিখেছেন, এই রায় সেই সব অ্যাক্টিভিস্ট বিচারকদের জন্য বড় আঘাত, যারা আমেরিকার নিরাপত্তাকে দুর্বল করতে চেয়েছিল। এই রায়ের ফলে সরাসরি প্রভাব পড়বে হাজার হাজার অভিবাসীর জীবনে, কারণ টেক্সাস ও লুইজিয়ানায় যুক্তরাষ্ট্রের সবচেয়ে বড় ডিটেনশন সেন্টারগুলো অবস্থিত, আর সেগুলোই এই আদালতের অধিক্ষেত্রে পড়ে। বিশ্লেষকদের মতে, অন্যান্য আপিল আদালতেও একই ধারা দেখা যেতে পারে। ফলে শেষ পর্যন্ত এই বিতর্ক সুপ্রিম কোর্ট পর্যন্ত গড়াতে পারে। আইন অনুযায়ী অ্যাপ্লিকেন্ট ফর অ্যাডমিশন, অর্থাৎ যারা যুক্তরাষ্ট্রে প্রবেশের আবেদনকারী হিসেবে বিবেচিত, তাদের মামলা চলাকালীন আটক রাখা যাবে। এছাড়া তারা বন্ড শুনানির সুযোগ পাবেন না। কিন্তু ট্রাম্প প্রশাসন এই সংজ্ঞা বাড়িয়ে দিয়েছে এমনভাবে যাতে যুক্তরাষ্ট্রে দীর্ঘদিন বসবাসরত অনিবন্ধিত অভিবাসীরাও এই আইনের আওতায় পড়ে। এর ফলে হাজারো মানুষ বছরের পর বছর বন্দী হয়ে থাকছে আদালতের তারিখের অপেক্ষায়। অভিবাসন অধিকার কর্মীরা বলছেন, এই রায় মানবিক সংকটকে আরও গভীর করবে। অন্যদিকে ট্রাম্প সমর্থকরা বলছেন, এটি আমেরিকার নিরাপত্তা রক্ষার ঐতিহাসিক সিদ্ধান্ত।